আসো।
দেখি ভাই,
আরে ভাই কি শুরু করছেন রে ভাই?
এটা এক মিনিট জাস্ট।
আরে ভাই ছাড়েন তো, কাউন্টারে দিয়ে দিব ভাই, আমার রোগীর অবস্থা সিরিয়াস। আরে ভাই কি করতেছেন? আরে ভাই কি করতেছেন আমি তো বুঝতেছি না। এই ওঠো ওঠো ওঠো, আল্লাহ রে, ওঠো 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 ওঠো, বসো না বসো।
আপনি এরকম করতেছেন, আমার দুধ জানা
কি করতেছস? কি করতেছস?
এই মেয়ে কি শুরু করছেন?
কি করতেছস? আরে ভাই কি করতেছস? আরে ভাই কি করতেছস? তোরা কি করতেছস? হ্যাঁ এই বেটা তোরা কি মানুষ?
কি ভাই, কি
এই মিয়া, এটা একটা হসপিটাল।
এই মেয়ে সরেন মেয়ে। হ্যাঁ হসপিটাল খুলে বসেন এইখানে না কসাইখানা খুলে বসেন? একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। দে
কি গরম, কি অবস্থা।
ভাই কতক্ষণ লাগবে?
আরে ভাই দাঁড়ান না,
কতক্ষণ লাগবো? পেটের মধ্যে ব্যথা করতেছে।
দাঁড়া না মা, কি করবো দেওয়াস না, কি একটা অবস্থা।
ভিতরে যাওয়া যাবে না?
আপনাদের সমস্যা কি ভাই? বললাম যে সাইডে দিয়ে দাঁড়ান। এই আমিনা খাতুন কে?
এই যে এই যে এই যে আপনার কাছে
স্যার।
ভিতরে রোগী আছে, উনি বাইরে হলে তারপর আপনারা যাইয়েন।
জি স্যার।
কোন বেরিয়ে একটু ধৈর্য ধর মা, এই তো এই তো।
ভাই আমার রুগীটা সিরিয়াস অবস্থা বুঝছেন, এই রুগীটা বাইরে হইলে এটা আমাকে যাওয়ার সুযোগ করে দেয়
ভাই আপনার আগে ওনাদের সিরিয়াল।
না। আমার রুগী তো দেখতেছেন পেশেন্টের অবস্থা খুবই খারাপ, মানে আজকে ইমার্জেন্সি বেডে ভর্তি করানো লাগবো।
তাও ভাই এখানে তো আমার কিছু করার নাই, রুলস তো রুলসই। আপনারা যদি তার সাথে কথা বলে যাইতে পারেন তাহলে তার সাথে কথা বলেন।
সমস্যা কোনো?
না ভাই কাকা দেখতেছেন তো অবস্থা খুবই খারাপ, মানে ওর বেডে ভর্তি করানো লাগবো, সম্ভবত সিজার করা লাগবো। একটু যদি আমাদের একটু সেটিভাইজ করে একটু আগে যাইতে দিতেন ম্যাডামের কাছে।
কাকা আগে যেতে দিব, তুমি আগে যেতে দিব? হ্যাঁ আমার মায়া অসুস্থ, সকালে সিরিয়াল দিছি, ও আমার মাইয়া মরে যাক। হ্যাঁ তুমি কি আমার মাইয়া মরে যাক নাকি?
কাকা এটা কেমন কথা কন, মানে এটা আপনারা বললাম ঠিক আছে, যদি মানবতা করে একটু আপনার আগে
এত মানবতা নাই, এত মানবতা দিতে পারতাম না। যাও তো চাপো মিয়া, আমার মায়া অসুস্থ, হ্যাঁ মানবতা দায়িত্ব এসে
ভাই যায় না, আস্তে আস্তে যায়, তাড়াহুড়ো।
ঠিক আছে কাকা মাপছি কথা বললাম।
জানি না শরম দিকে
একটু একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, এই আর দুইজন, দুইজন মাত্র, মাত্র দুইজন।
বাইরে নাকি লেগে।
রোগী সিরিয়াস না
এ মিয়া আমার সোদা আপনার খারাপ চাপেন একটু বাতাস হয়।
আচ্ছা ভাই আপনাকে হসপিটালে কি এসি নেই নাকি? এই যে রুগী গাইমা যেতেছে, ফ্যানটাও নষ্ট।
ভাই, এসিটা ছেড়ে দেন।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো একটু।
চাপেন না মিয়া, খালি উকি ঝুঁকি দিতেছেন।
ওই রুগী বাইরে যেতেছে মনে হয়।
আর আপনি ঘুরে ঘুরে হেনে যেতেছেন এই গরমে মিয়া। আর আমার বাইরে বেরিয়েছে।
আমিনা খাতুন আপনারা যান।
আবার আস্তে আস্তে।
চাপেন,
ধৈর্য ধরো,
আঙ্কেল দাঁড়ান, আসলে আমি একটু ভিতর থেকে ম্যাডামের সাথে কথা বলে আসি।
আপনি একটু দাঁড়ান ভাই, পরে যান, আমার তার আছে, আমার ভিতরে ভিতরে একটু একটু জাস্ট
আর ভাই আমার তাড়াটা বেশি ভাই। ভাই 2টা মিনিট কাকা একটু ওয়েট করেন।
একটু ধৈর্য ধরো।
এই কই যেতেছেন আপনি?
কাকা একটু ওয়েট করেন।
হ্যাঁ হ্যাঁ একটু সকাল থেকে সিরিয়ালতে বলেছি, আমার মায়ের অবস্থা 12টা বেজে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেছেন আপনারা?
আরে ভাই এমন করতেছেন কেন? আমার ম্যাডামের সাথে কথা বলে চলে আসবো।
ও আপনি ম্যাডাম সাহেব কথা বলবেন আর আমার মাই কি মরে যাবো গা? হ্যাঁ
কাকা দেন ঝামেলা করেন না, রাত যায় আর যাইবই যাক, অন সময় নষ্ট হইতেছে না,
আরে মুরব্বী আপনি এমন করতেছেন কেন?
এই মেয়ে, তুমি এত কথা কইলি গা, এত কথা কইলি গা মিয়া?
চাচা একটু
হ্যাঁ যাইবই, হ্যাঁ যাইবই। সকাল আমি সিরিয়াল দিয়েছি আমার মায়ের লেখা, মায়ের অবস্থা 12টা বেজে গেছে গা। আমি হ্যাঁ মানে আমার সিরিয়াল হ্যাঁ কথা দিতে নাকি?
তাহলে আপনি যান না কেন? সময় তো আমার তো দিতে হবে।
এই মুরব্বী চিল্লাচিল্লি করেন না, এটা কি গ্যাঞ্জামের জায়গা নাকি?
কেন আপনি দেখতেছেন না কি করতেছে না? আমার না সিরিয়াল দিয়েছেন আপনি, হ্যাঁ ঢুকতেছেন কি লিগা?
চাচা
আরে মুরব্বী শান্ত হয় না, 5টা মিনিট ওয়েট করেন না, এত
আপনি 10 ঘন্টা তো 1 ঘন্টা পর ঢুকেন মায়ের এই সরো।
আরে ধাক্কাধাক্কি করতেছেন কেন? আরে 5টা মিনিট ওয়েট করেন না, আমি ভিতর থেকে আসতেছি, 5টা মিনিট
হ্যাঁ রে, তেরা লোক তো এটা।
প্লিজ, আমরা একটু দেখা করি চলে আসবো, সমস্যা নেই, প্লিজ একটা মিনিট। আসসালামু আলাইকুম
আর আপনি? ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, ভালো আছেন?
জি বসুন, বসুন না।
না ম্যাডাম বসবো না। না thank you madam, বসবো না, আসলে তারা আছে তো এই কারণে।
আয় বাবা, আয় বাবা।
আমি সিস্টেম বুঝলাম না,
ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, আর একজন রুগী আছে
রোগী এখানে অসুস্থ কাতরাইতেছে আর হেরা ভিতরে ঢুকে গেছে, ডাক্তার ফুসকে দিতেছে।
ভাই, এই যে একজন লোক ঢুকাই দিলেন, তো এতক্ষণ একজন রুগী তো দিতে পারতেন।
আর ভাই বসেন না, হসপিটাল আইছেন, সবারই তারা আছে।
ভাই আমার রুগীটা তো সিরিয়াস।
যান যা জায়গায় বসেন, সময় আসলে ডাক দিব নি।
বুঝলাম না, সিরিয়াল আমার দিলেন, এই লোকটা ঢুকলো কিভাবে? আমার মায়ের কি অবস্থা?
আচ্ছা বসো,
ম্যাডাম এই যে রাখেন। আর ম্যাডাম এই যে আপনার জন্য আমাদের কোম্পানি থেকে একটা গিফট।
Thank you, খুব সুন্দর।
Thank you madam. R madam আমাদের ব্যাপারটা একটু দেখেন,
আর আপনি কোনো চিন্তাই করবেন না।
কারণ আপনার জানা যে আমাদের কোম্পানির ওষুধগুলো খুবই ভালো।
হ্যাঁ কোনো সমস্যা নেই, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এখন আসুন।
ঠিক আছে, আচ্ছা আসসালাম।
কাজ হয়েছে
আর আমরা কই দিয়েছেন ভাই?
কাকা, একটু ভিতরে ঢুকতে দেন।
আর ভিতরে একজন ঢুকলেন, আমার মায়ের অবস্থা খুব খারাপ, আর ভিতরে যাই লই।
একটু একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, জাস্ট একটু।
আরে না কিছু না,
এই দাঁড়ান একটু পরে যান, রুগীটা যান।
আয় মা,
আচ্ছা যান,
পাগল হয়ে যান মিয়া। আয় মা,
এদিকে আগায় বসো, আগায় বসো, মনে বসো, আমাকে সিরিয়াল বানাইছে।
আয় আয়।
সাবধানে সাবধানে ওঠো, বসো এখানে বসো।
এখানে বসেন, এখানে বসেন।
ধৈর্য ধরে, এই তো সিরিয়াল পেয়ে গেছি ভাই। এই সিরিয়াল একটু বাড়ায় দেন না রে ভাই।
আসলে ভাই অনেক গরম লাগতেছে, সেটা একটু বাড়াই দেন।
ও ভাই, এসে একটু বাড়াই দেন না, কষ্ট করতেছে।
আপনার কথা তো আর চলবো না।
ভাই কইলাম যে ভিতরে আমার রুগীটা সিরিয়াস অবস্থা ভাই, আপনি কোনো গুরুত্ব দিতেছেন না।
উনি বাইরেও বেরোলে আপনারা যাবেন।
আসলে যেহেতু উনি অসুস্থ না, সিরিয়ালটা আগে দিতেন, আর আগে নিয়ে আসেন না কেন? হঠাৎ করে এইভাবে নিয়ে আসছেন না তো অবস্থা খুব ক্রিটিক্যাল।
সিরিয়াস অবস্থা।
হ্যাঁ ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
আচ্ছা দেখি,
দে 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 মা, দেখেন তো
আগের ওষুধগুলো ঠিক মতো খাচ্ছেন তো?
জি।
আচ্ছা, এমনি কোনো সমস্যা নেই?
না।
ঠিক আছে, যেহেতু এমনি কোনো সমস্যা নেই তো আমি আর নতুন কোনো ওষুধ দিচ্ছি না, শুধু দুইটা ভিটামিন লিখে দিলাম, ওইগুলো খেয়ে নেবেন। আর আগে যা ওষুধ ছিল তাই চলবে।
ঠিক আছে।
ডাক্তার ম্যাডাম, কোনো অসুবিধা নেই তো আমার মায়ের?
না না, কোনো অসুবিধা নেই, যান আপনি এখন আসতে পারেন।
চল মা, চল, ওঠ ওঠ, আস্তে আস্তে ওঠ, আস্তে চল মা, আস্তে আস্তে যা। আয় মা, আয় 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 আয়, আমার ধর, আমার ধর, আস্তে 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 আস্তে।
আঙ্কেল দেখি একটু।
কি দেখবেন?
এটা দেখে দেবে,
আরে দাঁড়ান না, আরে দেখে নি না একটু, এমন করতেছেন কেন?
ছবিটা তুলে দিয়ে দেন, দেন।
আর এমন
আরে এরকম করছেন কেন বুঝলাম না তো কিছু।
এক মিনিট এক মিনিট এক মিনিট।
একটু একটু।
এই চোখ কি? এই আপনার সমস্যা কি? ভাই কি ছিঁড়ে ফেলাবেন নাকি?
ঠিক আছে, ঠিক
হ্যাঁ,
আরে আর মুরব্বী একটা মিনিট, এমন করতেছেন কেন?
আছে, যাও। পিছনে আছে, পিছনে আছে লোক।
আর কি এর ছবি উঠে দিতেছেন কইবেন তো?
ঠিক আছে
দেখো অবস্থাটা
Thank you.
কি যে শুরু করেন আপনার বলে আইলেছে না, হাসপাতালে হয়রানি হইতে হয় বুঝছেন, কারাকারি পারাপারি লাগাই দেন।
আঙ্কেল, একটু
আয় মা, আয়।
গেলাম আমি।
ভাই সিরিয়াল তো আমার না
এই ভাই, ভাই আপনারা যান, আপনারা যান,
আর ভাই আমার কাজ আছে তো, বুঝতে পারতেছেন না?
আপনি পরে যান। আর পেশেন্ট দেখছেন, এমার্জেন্সি রোগী।
ইম্পর্টেন্ট কাজ ভাই, একটু কাজ।
ভাই, আমার রুগীটা তো দেখতেছেন ভাই। এই আসো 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 আসো।
ম্যাডাম আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসেন আসেন।
ভালো আছেন না?
এই তো।
ভাই কোনো সিস্টেম বলতাম না আপনাকে ভাই, এতক্ষণ ধরে একটা সিরিয়াস রুগী বসে রয়েছি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখতেছি। এই ভাই, ভাই একটু দাঁড়ান, ঢুকে গেছে তো, একটু সে বেরোলে তারপরে।
ভাই। আমি একটা জিনিস বুঝতেছি না, সকাল থেকে
ভাই একটু অপেক্ষা করেন, এতক্ষণ ধৈর্য করে বসে আছিলাম, একটু অপেক্ষা করেন, ঢুকে গেছে তো ভাই, কি করবো, বসেন।
ভাই দেখতেছেন অবস্থাটা কি রুগীটার, আপনার কোনো আসলে ভাই বিবেক বুদ্ধি বলতে কিছু বাইরে তো যাচ্ছে না ভাই, কতক্ষণ লাগাইব? বসো বসো বসো। এর লেগে কইছিলাম যে হসপিটালে ডাক্তার দেখাইও না, ডাক্তার ভালো।
তা আপনাদের কি খবর?
এই তো ম্যাডাম আলহামদুলিল্লাহ। আপনার জন্য একটা ম্যাডাম গিফট আছে।
তার আগে আমাদের ওষুধটা দেখেন, নতুন ওষুধ, খুব ভালো কাজ করে। আর ম্যাডাম আপনার জন্য।
Thank you আপনাকে, খুব সুন্দর হয়েছে।
তো ম্যাডাম দেখেন আমাদের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমি আপনাদের নতুন ওষুধটা ভালোভাবেই দেখে নেব।
সেটা ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা আপনি এখন আসতে পারেন। ওয়ালাইকুম আসসালাম।
ধৈর্য ধরো, এই সিরিয়াল আয় বসে, ধৈর্য ধরো একটু।
যান যান, আপনারা যান,
এই আপনারা যান।
এ আহো, সাবধানে।
সাবধানে যান, সাবধানে যান।
ম্যাডাম আসবো?
জি আসেন।
আসো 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 আসো, দাঁড়াও দাঁড়াও, দরজাটা লাগা দিয়ে নি। আসো, এ আসো আসো আসো, বসো বসো, কেন বসো বসো।
কি সমস্যা? ফাইলটা দেখি।
ম্যাডাম ওই যে রিপোর্টগুলো সব করাইছিলাম আগে যেটা দিয়েছিলেন সবই করাইছি, এখানে আছে।
আরে ওনার তো ডেট আজকেই, ওনার অবস্থা তো বেশি ভালো না। কি করেন আপনারা? হ্যাঁ, খেয়াল রাখতে পারেন না?
ম্যাডাম ম্যাডাম আইছিলাম অনেক আগে, এখানে অনেক সিরিয়াল আছিল তো, বলছিলাম সবাইকে যে একটু আমাদের একটু তাড়াতাড়ি দেন, তাড়াহুড়ো আছে।
আচ্ছা শুনুন, আমি এখানে লিখে দিচ্ছি, ওনাকে তাড়াতাড়ি ভর্তি করান। আর আমার মনে হয় না ওনার নর্মাল ডেলিভারি হবে, হয়তোবা সিজারও করা লাগতে পারে। আমি কিছু ওষুধও লিখে দিচ্ছি, আর এখনই আমি এখানে সই করে দিচ্ছি, তাড়াতাড়ি ওনাকে নিয়ে ভর্তি করান।
ম্যাডাম কিছু যদি মনে না করেন, সিজার হইলে খরচটা কিরকম পড়তে পারে?
দেখুন এটা তো আমি বলতে পারি না, এটা হচ্ছে আপনার কাউন্টারে গিয়ে যোগাযোগ করুন। তবে আমি যতটা সম্ভব ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি, আমি লিখে দিচ্ছি, ওরা ডিসকাউন্ট দিয়ে দিবে, বাকিটা হচ্ছে ওদের হাতে। আর শুনুন, ওনাকে তাড়াতাড়ি ভর্তি করান, কারণ আমি আর কিছুক্ষণই আছি, আমি ওনার সিজারটা করে তারপরে বাসায় চলে যাব।
জি ম্যাডাম জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসো, আমার খুব ভয় লাগতেছে বুঝছো, চিন্তা করো না, আল্লাহরে ডাকো। আসো আসো আসো, এই আসো, সাবধানে আসো আসো।
দেখি ভাই,
আরে ভাই কি শুরু করছেন রে ভাই?
এটা এক মিনিট যান।
আরে ভাই ছাড়েন তো, কাউন্টারে দিয়ে দিব ভাই, আমার রোগীর অবস্থা সিরিয়াস। আরে ভাই কি করতেছেন? আরে ভাই কি করতেছেন আমি তো বুঝতেছি না। এই ওঠো ওঠো ওঠো, আল্লাহ রে, ওঠো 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 ওঠো, বসো এনে বসো।
আপনি এরকম করবেন, আমার ভুল বানাইলেন
কি করতেছস? কি করতেছস?
এই মেয়ে কি শুরু করছেন?
কি করতেছস? আরে ভাই কি করতেছস? আরে ভাই কি করতেছস? তোরা কি করতেছস? হ্যাঁ এই বেটা তোরা কি মানুষ?
কি ভাই? কি
এই মিয়া, এটা একটা হসপিটাল।
এই মেয়ে, হ্যাঁ হসপিটাল খুলে বসেন এইখানে না কষাইখানা খুলে বসেন? এই বেটা, তোরা কি মানুষ? হ্যাঁ, একটা রোগীর অবস্থা সিরিয়াস, 3 ঘন্টা ধরে সিরিয়াল এখানে বয়ে রয়েছি, রোগীরা দেখাইতে পারতাছি না।
আর ভাই কি শুরু করলেন আপনি, বুঝলাম না কিছু।
আপনি ভাই কি শুরু করলেন?
কি করতাছি বোঝস না? বোঝস না কি করতাছি? হ্যাঁ, বোঝস না কি করতাছি? আমি সেই তখন থেকে আসার পর থেকে এখানে কাকা দেখতাছি যে রুগী ঢুকবো, হেরার আগে হেরা ঢুকবো, রুগী বাইরিব, হেরা যায় ফাইল ছবি তোলার লেগে হেরা পাগল হয়ে থাকা, কি দিছে না দিছে।
গায়ে হাত তুলতেছেন কেন আপনি?
হ্যাঁ, হেরা ম্যাডামের রুমে ঢুকে থাকা, হেরা রুগী বাইরে রুগীরা টানা নিয়ে হাসা চলে যায়। আমার ওয়াইফ অসুস্থ, আমি এখানে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে সিরিয়ালে বয়ে রয়েছি। আমি লিয়ে বাইরেছি, ম্যাডাম বলছে যে দ্রুত কাউন্টারে যোগাযোগ করেন, তারা ভর্তি করতে হবে, সিজার করতে হবে। আমি লিয়ে বাইরেছি, এই অবস্থার মধ্যে কি মানুষ? হ্যাঁ, আমার থেকে এই রিপোর্ট টাইম টাইম লয়ে যেতেছে শাস্ত্রাইয়া, মানে রিপোর্টে কি দিছে, রিপোর্টে এমন কি আছে মিয়া? হ্যাঁ,
ভাই খালি এক মিনিটের জন্য চেয়েছিলাম।
ভাই আপনি এরকম উত্তেজনা কেন হইতেছেন ভাই?
এই মেয়ে, ঠিক না আমার কথা কমিয়া? হ্যাঁ, তোমার অভ্যাস এইরকম, বিভিন্ন হাসপাতালে দেখা যায় অবস্থা।
আর চাচা আপনি ব্যাপারটা বুঝেন নাই।
আমরা বুঝি না, আমার মেয়েটা এরকম করছো, দাও আরো দুটা দাও, আরো দুটা দাও। হ্যাঁ,
আরে মুরব্বী আপনার ভুল বুঝতেছেন
মানবতার কোথায় গেছে একটা মানুষের অবস্থা? এই যে আপনারা ফালা দিলেন, এই যে এই যে এই যে এই অবস্থা, প্রেগনেন্ট রুগীটা আপনারা ফালা দিলেন। আমার বলছে ইমার্জেন্সি ভর্তি করতে সিজার করা লাগবো, আপনারা টাইম না হাসরা তারা ফালা দিলেন। মানবতাটা কোথায় আছে আপনাদের মিয়া?
ভাই, আসলে সরি ভাই, আসলে
হ্যাঁ,
কে নিজে চিন্তা করে নাকি নিজে লাভটা বিশ্রাম।
ওটা ওটা পরে দেখতেছি আপনাদের, পরে আপনাদের বলতেছি, এখানে বলবে আপনি মোবাইল টিপে নিয়ে আসে, আসার পর আমি দেখতেছি। হ্যাঁ, কোনো কাণ্ড জ্ঞান নেই মিয়া।
যান না, আপনার ডাক্তার দেওয়া হয়েছে না, যান
ফাজিল কোথাকার কোন জায়গা জানি। আপনাদের এই হসপিটালের নামে আমি কমপ্লেন দিব যে আপনাদের হসপিটালে দুর্নীতি হয়।
যান, যা পারেন করেন, যান।
এ আসো।
এই আবার মুখ তর্ক করেন কেন? মুখ তর্ক করেন। এই যে আমি সকালবেলা মায়েরা লয়েছি, আবার পরে আমি দেখতাছি আবার মোবাইল টিপেছেন, মোবাইল টিপেছেন, ঘন্টা ঘন্টা ঘন্টার পর ঘন্টা মোবাইলের পিছনে ব্যয় করতেছেন মিয়া। হ্যাঁ, এটা আপনার দায়িত্ব কি?
মুরব্বী থাক, যা হওয়ার হয়ে গেছে, যান তো।
জামুগা জামুগা। আর আপনি কিছু কথা বলি, আপনি তো শিক্ষিত শিক্ষিত মানুষ, আপনি অশিক্ষিত কাজ করেন কেন? হ্যাঁ হ্যাঁ, এই ধাক্কাতে ভালাই দিলেন, আপনাদের শুধু লাভটা পিছলাম নাকি? আমরা আপনাদের লাভ পিছলাম নাকি?
আসলে মুরব্বী আসলে সরি,
চাচা আপনি বুঝেন নাই।
আমরা বুঝি না, আমরা বুঝি না, আপনারা বুঝেন। হ্যাঁ, এক পা কবরে গেছে গা, আমরা বুঝি না, আপনারা বুঝেন। ফাইজলামি করেন। এই আপনার মতো অনেক লোক এর বিভিন্ন হসপিটালে দেখা যায়, একটা রুমে তো বাইরে এলেই ফাইল কারাগারি করেন, রিপোর্ট কারাগারি করেন। এটি কি মধু? এটি কি মধু মিয়া? হ্যাঁ,
আসলে মুরব্বী হয়েছে কি, আমরা শুধু খালি এই কারাকারি পারাপারি এই কারণে করে আমাদের কোম্পানির ওষুধগুলো ডাক্তার লেখছে কিনা এটা চেক দেয় শুধু।
ও মানে এই জায়গায় লাভ, মানে এই যে আপনার চিন্তা আগে, হ্যাঁ, আর রুগী চাক্কা করলাই।
আসলে আমরা তো চাকরি করে বলছেন, আমাদের দায়িত্ব, প্লিজ আমাদের ভুল বুঝবেন, আসলে আমরা সরি, আসলে
আপনি
শোনেন, এগুলো আপনারা করেন না, আপনার শিক্ষিত লোক, এরকম করেন কেন? হ্যাঁ, হসপিটাল মানুষ কেন আসে, অসহায় কেন আসে, রুগীরা কেন আসে? সুস্থ হওয়ার জন্য। কিন্তু আপনি যা শুরু করছেন পারাপারি, এই যে এক লোক সকাল থেকে মোবাইল টিপাইতেছে, মোবাইল টিপাইতেছে, মোবাইল টিপাইতেছে, কে আসলো কে ঢুকলো এর কোনো দায়িত্ব নাই। এগুলো কি পালন করেন, কি দায়িত্ব পালন করেন বলেন? কথা বলেন না কেন?
আসলে সরি মুরব্বী, আসলে
আপনি আছেন, আপনাদের কোম্পানি না, কোম্পানি না, আপনার কোম্পানি ওষুধ দিল নাকি, আপনার কোম্পানি ওষুধ দিল নাকি? ফাইজলামি করেন মিয়া।
সরি।
নিয়ে আপনি পারাবারি গান বেশি বললাম যে আমার দেন, আপনি করেন।
আমি কি বুঝছি নাকি যে?
এই শোনেন, যা যা কথা বলি, দায়িত্ব যারা দিচ্ছে দায়িত্ব পালন করেন, বুঝছেন? মোবাইল টিপেন না, এখান থেকে বেতন নেন। অসহায় গরিব, অসহায় যারা আসে ডাক্তার দেখাইতে রোগীরা, এদের যত্ন করেন, খেয়াল করেন। হসপিটাল আসে মানুষ সুস্থ হওয়ার জন্য, কিন্তু আপনি যে আচরণ ব্যবহার, যে ধাক্কা থেকে বাড়াবাড়ি, আর রোগী অসুস্থ হয়ে যায়, লজ্জা শরম নাই, খালি মোবাইল মোবাইল মোবাইল।